হাবিবপুর বিধানসভার প্রত্যেক মণ্ডলের নেতৃত্বদের উপস্থিতিতে এসআইআর নিয়ে সাংগঠনিক বৈঠক করলেন উত্তর মালদা সাংসদ খগেন মুর্মু ও বিধানসভার বিধায়ক জুয়েল মুর্মুর পাশাপাশি বিহার বিধানসভা নির্বাচনের ফলাফলে উচ্ছ্বসিত হয়ে মালদার হাবিবপুরে বিজয় উল্লাসে মাতলেন বিজেপি নেতাকর্মীরা। গেরুয়া আবির উড়িয়ে বিজেপি কর্মীদের মধ্যে গেরুয়া আবির লাগিয়ে উচ্ছ্বাসে মেতে ওঠে এবং লাড্ডু বিলি করে বিজেপি জেডিইউ জোটের জয় সেলিব্রেশনে মাতোয়ারা হলেন শুক্রবার বিকেলে। বিজেপির পক্ষ থেকে এমনই জয় সেলিব্রেশনের ছবি নজরে এলো ভারতীয় জনতা পার্টির উত্তর মালদা সাংগঠনিক জেলার হাবিবপুর মণ্ডল 3-এর কেন্দপুকুর বিজেপি দলীয় কার্যালয় থেকে মিছিল বের হয়, কেন্দপুকুর স্ট্যান্ড পর্যন্ত মিছিল করেন। উপস্থিত ছিলেন উত্তর মালদা সাংসদ খগেন মুর্মু, হাবিবপুরের বিধায়ক জুয়েল মুর্মু, বিজেপি হাবিবপুর মণ্ডল 3-এর সভাপতি সঞ্জীব সরকার, হাবিবপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সুখীরানী সাহা।
হ্যাঁ বলেন, খুব ছোট্ট করে আজকে কি কর্মসূচি করলেন?
আজকে আমাদের এই হবিবপুর বিধানসভার কার্যকর্তা পদাধিকারী, বিশেষ করে পদাধিকারীদের নিয়ে বৈঠক ছিল। এই সময়তে আমাদের এসআইআর চলছে, এসআইআরকে কেন্দ্র করে আমাদের এই বৈঠক। এই কেন্দ্র করে আমাদের কেন্দপুকুর পার্টি অফিসেই আমাদের যে বিধানসভার যে কার্যালয়, এই কার্যালয়ে বৈঠক হয়েছে। বৈঠক শেষে আমরা আমাদের বিহারের যে বিপুল জয় এবং যে এই জয় আমরা আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সম্মানীয় আমাদের অমিত শাহজি, আমাদের রাষ্ট্রীয় সভাপতি এবং আমাদের কেন্দ্রীয় মন্ত্রী, তিনিও যেভাবে তারা যা বলেছিলেন
2025 সাল অনুযায়ী পুরস্কৃত ছাত্র ছাত্রীদের নাম অ্যানাউন্স করছি।
তা এইবার হচ্ছে আমাদের যা ধারণা ছিল সেটাও আমাদের বিহারের মানুষ
কেন্দপুকুর হাই স্কুল মাধ্যমিক ক্যান্ডিডেট Chitra Bain, total mark 620।
তার থেকেও অনেক বেশি সমর্থন তারা পেয়েছে।
Narottam Bain, Rama Barman, Prabhati Murmu, Chandana Barman, Rupak Roy, Sukanta Murmu, Haribanti Roy, তোমরা মঞ্চে চলে আসবে।
আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সম্মানীয় Amit শাহজি বলেছিলেন কমপক্ষে 160টা সিট আমরা পাব। 2 শতাধিক সিট আমাদের এখানে এনডিএর পক্ষে আজকে মানুষ সমর্থন করেছেন এবং এনডিএ প্রার্থীদের জয়ী করেছেন।
কেন্দপুর উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক ক্যান্ডিডেট পুরস্কার তুলে দেবেন সুপ্রিয় প্রসাদ গুপ্তা মহাশয়, বিদ্যালয়ের সম্পাদক মা অরুণা বিদ্যা মন্দির।
তাই আমরা বিহারবাসীকে, বিহারের সমস্ত যারা আমাদের ভোটদাতা, প্রত্যেকটা ভোটদাতা সহ বিহারের সমস্ত অধিবাসীদের আমরা ধন্যবাদ জানাচ্ছি।
কেন্দপুর উচ্চ বিদ্যালয়ের এইচএস ক্যান্ডিডেট, আমি নাম ডাকছি, মাধ্যমিক আছে কেন্দপুর উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক সমস্ত মাধ্যমিকদের আমি ডেকে নিচ্ছি।
আমরা তাদের অভিনন্দন জানিয়ে আমাদের বিহারের মানুষকে আরেকবার সমস্ত মানুষের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমরা একটা বিজয় মিছিল আমরা এখানে করেছি।
Jagjivanpur high school Joy Biswas, Shreyasi Basu, Sagnik Mondal. Rahotala high school Ananda Mondal, Mitan Mondal, Rebika Murmu.
যদিও আমাদের বৈঠকের পরেই আমরা এই বিজয় মিছিলটা করেছি, আমাদের পূর্ব ঘোষিত না।
প্রত্যেকের নাম অ্যানাউন্স করা হলো, তোমরা চলে আসবে। মাধ্যমিকের ক্যান্ডিডেট কৃতি ছাত্রছাত্রী,
তো আমরা খুবই খুশি। বিহারবাসীকে আরেকবার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
প্রথমে মাধ্যমিকদের আমরা পুরস্কৃত করছি, তারপরে আমরা এইচএস এ যারা কৃতি ছাত্র হয়েছে তাদের পুরস্কার দেব।
বিহারের সমস্ত এনডিএর যারা পদাধিকারী, কার্যকর্তা, বিজেপি সহ আমাদের তাদের সবাইকে আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি যে আমরা সেখানে দেখেছি যে বিহার কংগ্রেস এবং আরজেডি ওখানে যে মহাগঠবন্ধন ছিল, সেই মহাগঠবন্ধন আজকে হচ্ছে তারা হেরেছে, ধরাশায়ী হয়েছে।
আমরা এই ছোট ছোট একদিন ছেলেরা দেব, আপনারা বড় ছোটরা তোমরা মনে রেখো, মা পিতা মন্দিরে কিন্তু এখানে শাসন হয়, মার হয়, কিন্তু হাই স্কুলের স্যারের কিন্তু মার খায়, জানো তো?
তাই আমরা বিহারবাসীকে আরেকবার
কিন্তু তোমরা যদি ওখানে গিয়ে
করলেন?
আজকে আমাদের যে কর্মসূচিটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি বিধানসভা যে একটা মিটিং ছিল আমাদের, আপনারা জানেন যে এসআইআর চলছে, এটা নিয়ে আমাদের মিটিং ছিল। এই মিটিংয়ে আমাদের সম্মানীয় লোকপ্রিয় সাংসদ খগেন মুর্মু মহাশয় উপস্থিত ছিলেন, সমস্ত ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাগণ ছিল। তার সাথে সাথে যে আমাদের যে প্রথমে জানায় যে বিহারবাসীকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই, যেভাবে যশস্বী প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদীজিকে যেভাবে ভালোবেসেছে, সেখানেও এসআইআর হয়েছিল, সেখানকার মানুষ এসআইআর গ্রহণ করে এসআইআর হয়েছে আর ভোট হয়েছে। আর সেই ভোটে কথা, সাম্প্রদায়িক কথা, বিভিন্ন রকমের উঁচু নিচু কথা ছিল, সেগুলো আর খাটলো না। এখান থেকে প্রশান্ত কিশোর গিয়েছিল যে বিজেপিকে হারানোর জন্যে এবং আমাদের নিশীথ কুমারকে হারানোর জন্যে, সেই মন্ত্র তাদের খাটলো না। সেখানে আমাদের এনডিএ সরকার গঠন হবে। আর ওটার গঠন হওয়ার পর যে আমাদের যে আজকে আনন্দ, যে হবিবপুর বিধানসভা যারা কর্মীরা ছিল, আমরা এখানে ভারতীয় জনতা পার্টি মন্ডল 3 থেকে আমরা র্যালি করে আমরা বাস স্ট্যান্ডে আমরা আসলাম। এখন আমরা আনন্দ করছি। এখন এই আনন্দ দিয়ে সমস্ত বাংলার বাসীকে আমরা জানাচ্ছি যে আগামী দিনে যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে, এখানে এসআইআর হবে আর ভারতীয় জনতা পার্টি ক্ষমতা সরকার গঠন হবে।